আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার এগারোই জুন দুই হাজার চব্বিশ, আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, চৌঠা জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। সম্মানিত দর্শক, প্রচণ্ড তাপদাহ চলছে। তাপমাত্রা যখন বিয়াল্লিশ ডিগ্রিতে, ঠিক সেই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গা পশুর হাটে। আপনাদেরকে জানিয়ে রাখি, ঈদুল আজহাকে সামনে রেখে আজকে এই বৈডাঙ্গা পশুর হাটে প্রচুর ছাগল, চাহিদার চেয়ে তিন গুণ ছাগল বেশি উঠায় বেচা কেনার চিত্র তেমন একটা চোখে পড়েনি। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই ছাগলটা কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। আনুমানিক ওজন
চল্লিশ কেজির উপরে গোশ হবে।
চল্লিশ কেজির ওপরে মাংস হবে। এটা দাম হয়েছে?
হয়েছিল বত্রিশ তেত্রিশ।
কেমন টাকা দাম হয়েছে? বত্রিশ তেত্রিশ। আজকে বাজার পরিস্থিতি কি?
বাজারের পরিস্থিতি আমি এখনো এসে মানে তেমন দেখিনি,
ভালো না?
আমি এসে দেখছি বেচা কিনা কম।
হয় না এখন কুশা দুই বছর বয়স।
আসসালামু আলাইকুম ভাই, ছাগলটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। আশি হাজার।
আশি হাজার টাকা। ওজন আছে কতটুকু আনুমানিক?
তা জানি না, এইটা বলতে পারবো না।
দাম হয়েছে আপনার ছাগলের?
না, দাম হয়নি।
দাম হয়নি না? বাজার পরিস্থিতি কি আজকে?
পরিস্থিতি কই, বেচা কিনা কই দেখছো তো এখানে এত ছাগল, একটাও তো বেচা কিনা হচ্ছে না।
বেচা কেনা নেই না? আসসালামু আলাইকুম চাচা, কয়টা ছাগল নিয়ে এসছেন?
ওয়ালাইকুম আসসালাম। তাহলে চারটে নিয়েছি,
চারটে। ব্যবসা করেন? আচ্ছা, এই দুইটা ছাগলের দাম কত?
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার টাকা। আনুমানিক ওজন কতটুকু আছে? আনুমানিক ওজন
চুয়াল্লিশ কেজি।
চুয়াল্লিশ কেজি। দুটো জোড়া কত দাম হয়েছে?
ওরা দাম হয়েছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। আজকে বাজার পরিস্থিতি কি?
এখন বেচা কেনা আজকে বাজার খুব কম, বেচা কেনা নেই,
বেচা কেনা নেই? বাইরের ব্যাপারীরা কি এসছে নাকি বাজারে?
অনেক আছে তো, এখনো কিনিনি, কেনা বেচা নেই।
কেনা বেচা নেই। ভাই, এই সাদা কালো ছাগলের দাম কত? পঁচিশ। ওজন আছে কতটুকু? বাইশ তেইশ কেজি। দাম দর হয়েছে? কেবল আসলেন? আসসালামু আলাইকুম ভাই, এই বড় ছাগলটা কত? চল্লিশ হাজার। ওজন আছে কতটুকু? এক মন। দাম হয়েছে কেমন টাকা? তিরিশ। আজকে বাজার কেমন? নরম না? বেচা কেনা? বেচা কেনা নেই। আর এটা কত মাজরা?
বাইশ হাজার চাচ্ছেন। এর দাম কেমন হয়েছে? ষোলো সতেরো। এটা কত মানে? পঁয়ত্রিশ, বত্রিশ। দাম হয়েছে কত টাকা? আঠারো। দাম হয়নি। চাচা, আপনার সাদা কালো ছাগলের দাম কত?
আর পঁচিশ হাজার টাকা চাচ্ছি।
পঁচিশ হাজার চাচ্ছেন। ওজন আছে কতটুকু?
ওজন এখন তিরিশ কেজি হবে, তিরিশ কেজি।
হ্যাঁ, তিরিশ কেজি। দাম
এখন একজন বলছে তিরিশ, একজন সাতাইশ, একজন পঁচিশ,
ও, দাম কেমন হয়েছে?
একুশ হাজার টাকা বলছে।
একুশ হাজার টাকা। বাজার নরম না?
আছে আঠারো।
আসসালামু আলাইকুম চাচা, ছাগলটা কত চাচ্ছেন?
ছাগলটা চাচ্ছি বাইশ হাজার।
বাইশ। ওজন আছে কতটুকু আনুমানিক?
উনিশ কেজি, আঠারো, কেউ কাছে উনিশ কেজি হবে, কেউ কাছে কুড়ি কেজি হবে।
ওই আঠারো উনিশ কেজি। কেমন টাকা দাম হয়েছে?
দাম আঠারো হাজার।
আঠারো হাজার। আসসালামু আলাইকুম ভাই, ছাগল কত চাচ্ছেন?
ছাগলের দাম চাচ্ছেন তিরিশ হাজার।
তিরিশ। ওজন আছে কতটুকু ভাই?
তিরিশ বত্রিশ কেজি।
তিরিশ বত্রিশ কেজি। দাম হয়েছে
দাম হচ্ছে তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। আজকে বাজার পরিস্থিতি কি?
বাজার পরিস্থিতি ভালো নাই, চাহিদার তুলনায় অনেক বেশি জুটে আছে,
ভালো না? না, চাহিদার তুলনাতে ছাগল বেশি।
ছাগল বেশি।
হুম মানে দুইটা। এই বড় ছাগলটা কত মানে? হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। দাম হয়েছে কেমন টাকা? বত্রিশ হাজার টাকা দাম হয়েছে। আচ্ছা, আর এই ছোটটা কত? এটা কত? ছাব্বিশ। এটার দাম কেমন হয়েছে? কুড়ি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা ছাগল নিয়ে এসছেন? বাড়ির পোষা ছাগল? এই তিনটে ছাগল কত যাচ্ছেন? কোনটা কত?
তিনটে করে যাচ্ছে এক লাখ কুড়ি হাজার।
তিনটে এক লাখ কুড়ি হাজার টাকা চেয়েছেন। দাম কেমন হয়েছে? নব্বই হাজার টাকা হয়েছে তিনটে একসাথে। আজকে বাজার কেমন? নর্মাল। ভাই এটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। দাম দর হয়েছে?
দাম দর হয়েছে পঁচিশ চব্বিশ।
পঁচিশ হাজার। ওজন আছে কতটুকু?
ওজন তো আঠাশ উনত্রিশ কেজি আছে।
আঠাশ উনত্রিশ কেজি। আজকে বাজার কেমন ভাই?
বাজার তো কমে কেউ দিচ্ছে না, বেচা বিক্রিও খুব একটা দেখছি না।
আসসালামু আলাইকুম চাচা, এই ছাগলের দাম কত?
দাম তিরিশ হাজার আছে,
তিরিশ হাজার চাচ্ছেন। দাম দর কি হয়েছে?
দাম হয়ে সাতাশ পর্যন্ত হয়ে
কেমন টাকা দাম হয়েছে? সাতাশ পর্যন্ত হয়েছে। আনুমানিক ওজন
পঁয়ত্রিশ আটত্রিশ কেজি ওজন হবে।
বত্রিশ কেজি ওজন হবে। তো আজকে বাজার কেমন?
বাজার খুব কম।
বাজার কম না? আসসালামু আলাইকুম কাকা, আপনি কি ব্যবসা করেন?
না না,
বাড়ির ছাগল? জোড়া কত চাচ্ছেন কাকা?
জোড়া চাচ্ছি আমি এক লাখ।
জি, এক লাখ টাকা জোড়া চাচ্ছেন। দুটোর ওজন কেমন আছে?
দুটো ওজন সহ দেড়শো কেজি ষাট টাকা হবে।
একশো ষাট কেজি। দাম হয়েছে কেমন?
দাম হচ্ছে ওই আশি পঁচাশি।
আশি পঁচাশি।
লস তো বলছি, এই ছাগল পুষে আমাদের লস।
কেন লস কেন?
আর দুই বছর বান্ধে খাচ্ছে, তাহলে দিন একশো টাকা করে হলে কত টাকা খরচ হয়?
ও
হ্যাঁ, দুটো ছাগলে একশো টাকা করে দিন খরচ হলে দুই বছরে কত টাকা হয়?
তো লস।
লস না? আর যে দাম বলছে তাতে তো লস।
আসসালামু আলাইকুম কাকা, এই লাল ছাগলটার দাম কত? জি, ছত্রিশ হাজার টাকা। ওজন আছে কতটুকু আনুমানিক? তিরিশ কেজি। দাম হয়েছে ছাগলের কেমন টাকা? সাড়ে আঠাশ উনত্রিশ। আজকে বাজার কেমন? বাজার ভালো না? না বেচা কিনা খুব কম।
দাম বললো, ওর দাম কে বললো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো আছেন আপনি?
কয় আলহামদুলিল্লাহ। কয়টা ছাগল নিয়ে এসছেন?
তিনটা ছাগল
তিনটা ছাগল নিয়ে এসছেন। এই লাল ছাগলটার দাম কত?
পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছে,
পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন। এর ওজন আছে কতটুকু?
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি আছে।
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি আছে। কেমন টাকা দাম হয়েছে লালটা?
দাম বাড়ি পার উনত্রিশ হাজার দাম হয়েছে।
বাড়ির পরে উনত্রিশ।
হ্যাঁ, এখানে একটু দাম কম হচ্ছে, সাতাশ হাজার সাড়ে সাতাশ।
এইখানে কত হয়েছে বাজারে? সাতাশ হাজার টাকা। আর এই দুইটা,
এই দুটা এটা পঁয়ত্রিশ হাজার চাওয়া আছে, কিন্তু দাম হচ্ছে ছাব্বিশ হাজার।
এটা ছাব্বিশ হাজার টাকা দাম হচ্ছে। আর এইটা কত হচ্ছে?
ওটা কুড়ি একুশ।
কুড়ি একুশ। আজকে বাজার পরিস্থিতি কি?
খুব একটা আমরা ভালো মনে করছি না,
খুব একটা ভালো মনে করছেন না। বাজার খারাপ,
বাজার খারাপ,
বেচা কেনা নেই।
বেচা কিনা নেই, কেনছেই না, বড় ছাগল কেনছেই না।
আসসালামু আলাইকুম ভাই, কয়টা ছাগল নিয়ে এসছেন? দেখি কাকা। পাঁচটা নিয়ে এসেছেন, বিক্রি হয়েছে কয়টা? একটা। বাজার পরিস্থিতি কি আজকে? পরিস্থিতি ভালো না? না ব্যবসা করেন, একটা লাভ হয়েছে কোন রকম? আচ্ছা, এই বড় বড় ছাগলটা কত?
তিরিশ একত্রিশ পর্যন্ত ভুল হলো
একত্রিশ হাজার টাকা দাম হয়েছে। ওজন আছে কতটুকু?
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি হবে।
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি। এইটা কত ভাই?
এইটি এইটি তেইশ সাড়ে তেইশ চাষ
হ্যাঁ, তেইশ সাড়ে তেইশ চাচ্ছেন। এর দাম হয়েছে কত?
দাম এখন উনিশ হাজার পর্যন্ত দিই।
উনিশ হাজার। আর এই পেটমোটা এটা
এইটি চব্বিশ হাজার বল,
চব্বিশ হাজার বলছে না?
আমরা বত্রিশ চাই। বাইরে ছাগলটা
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এই ছাগলটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। আনুমানিক ওজন কতটুকু আছে? বত্রিশ কেজি। দাম দর হয়েছে? কেমন টাকা দাম হচ্ছে? তিরিশ। আজকে বাজার কেমন? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, এই ছাগলটা কত চাচ্ছেন? কুড়ি হাজার। ওজন আছে কেমন আনুমানিক? পনেরো কেজি ষোলো কেজি। এটার দাম হয়েছে কাকা কেমন টাকা? ষোলো হাজার টাকা হয়েছে। এইটা কত কাকা? এটার এটা এমন দামই হয়েছে। এই ছাগলটা কত চাচ্ছেন কাকা? পঞ্চাশ। ওজন আছে কতটুকু আনুমানিক? পঞ্চাশ কেজি আছে। দাম দর হয়েছে কেমন টাকা? আটত্রিশ চল্লিশ। আজকে বাজার কেমন?
বাজার তো এখন বেচা কিনা কোনো ভাবই কোনো ছাগলটা বেচা কিনা
বেচা কেনা নেই। ছাগল কেমন উঠেছে বাজারে? অতিরিক্ত ছাগল। আসসালামু আলাইকুম ভাই, ছাগলটা কত? ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এর আনুমানিক ওজন কতটুকু আছে?
চব্বিশ পঁচিশ কেজি,
চব্বিশ পঁচিশ কেজি। কেমন টাকা দাম হয়েছে?
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। আজকে বাজারের পরিস্থিতি কি?
বাজারের পরিস্থিতি মোটামুটি।
মোটামুটি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা ছাগল নিয়ে এসছেন? চারটে। ব্যবসা করেন? হ্যাঁ। আচ্ছা, এই চারটে ছাগল তো সব একই সাইজ মনে হচ্ছে। এই ছাগলটা কত? বাইশ হাজার। ওজন আছে কতটুকু?
আঠারো উনিশ কেজি। কয় টাকা দাম হয়েছে? পনেরো ষোলো। আর এগুলা সব পনেরো করে বলছে। আজকে বাজার কেমন? বাজার ভালো না? না চাচা, কি অবস্থা আজকে?
আর বাজার বেচা কেনা অনেক ডাউন বাপ, অনেক ডাউন বাপ।
অনেক ডাউন। তো কয়টা ছাগল নিয়ে এসছেন?
আটটা নিয়ে এলাম, দুটো বেচেছি।
দুইটা বিক্রি হয়েছে। বাইরের ব্যাপারে এসছে?
আয়েস কয়েকজন আইএসে, কয়েকজন আইএস।
ও, তো এই আট ছাগলে আপনার কয় টাকা লাভ হবে?
কেবল দুটো বেচলাম এক হাজার লাভে।
এক হাজার। তো আজকে সর্বসাকুল্যে বাজার পরিস্থিতি বেচা কিনা
বেচা কেনা তো ওই একটু আজকে একটু চলছে, হালকা একটু হচ্ছে।
ঠিক আছে।
আর একদিন ছিল না বেচা কেনা, এখন একটু লাগিয়েছে বেচা কেনা।